সূর্য জয়ীর সাথে কথা বলতে আবার সাক্ষ্যদীপের বাড়িতে যায়, কিন্তু জয়ী সূর্যকে আবার অপমান করে। সূর্য জয়ীকে বলে, তোর রাগ, তোর ব্যবহার ঠিক আমার হারিয়ে যাওয়ার রূপার মতো। অন্যদিকে অলি সূর্যকে দেখায় সাক্ষদিপ আর দীপা অনেক হ্যাপি রয়েছে। তাহলে কি সূর্য দীপাকে ভুল বুঝবে? পুরো কাহিনীটি জানতে আজকের ফুল এপিসোডটি দেখুন। সাক্ষদীপ দেখতে পায় বিগ ব্যাং রেস্টুরেন্টে যেন মানুষ আসে, এর জন্য দীপা রাস্তায় দাঁড়িয়ে সবাইকে বলছে বিগ ব্যাং রেস্টুরেন্টে খেতে যান, এটা অনেক ভালো রেস্টুরেন্ট। সাক্ষদীপ মনে মনে বলে, মিসেস সেনগুপ্ত মেয়ের দুঃখ চেপে রেখে আমার রেস্টুরেন্টের জন্য কাজ করছে। সাক্ষদীপ দীপাকে গিয়ে এই বিষয়ে বললে দীপা বলে, স্যার আমাকে প্লিজ আমার কাজ করতে দিন। দীপার এরকম প্রচারের পর অনেকে রেস্টুরেন্টে এসেছে খেতে। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার অনেক কাজ পড়ে রয়েছে। এরপর বিক্রমকে বলে, তুমি ওনাদের কাছ থেকে অর্ডারগুলো নাও, তারপর আমাকে অর্ডারগুলো দাও। দীপা আবার বিক্রমদের নিয়ে আবার সবাইকে বলতে যায়। বিক্রম দীপাকে বলে, তুমি ভিতরে যাও, আমরা এদিকে সামলে নেব। এরপর বিক্রম সবাইকে বলতে থাকে, আমাদের রেস্টুরেন্টে আসুন, অনেক ভালো বাঙালি খাবার পাওয়া যায়। দীপা রেস্টুরেন্টে ঢোকার পর সাক্ষ্যদীপকে বলে, তাড়াহুড়ার মধ্যে আপনাকে তো একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি, জয়ীর অবস্থা কীরকম এখন? সাক্ষ্যদীপ বলে, ও এখন একটু ভালো আছে, আর ওকে তো বাসায় রেখে এসেছি। দীপা বলে, স্যার আপনাকে thank you. সাক্ষ্যদীপ বলে, এটা তো আপনাকে দেওয়া উচিত আমার, আপনি আমার রেস্টুরেন্টের জন্য এত কিছু করছেন। দীপা বলে, এই thank Yuta আমাকে সামলানোর জন্য, যদিও thank you দিলে পরে আপনাকে ছোট করা হবে। এরপর দীপা যায় রান্না করতে। সব কাস্টমার খেয়ে চলে গেলে নন্দা দীপাকে বলে, আচ্ছা এই কম্পিটিশনে আরও অনেক মানুষ পার্টিসিপেট করবে তাই না? দীপা বলে, সেটা আমি জানি না, কিন্তু এইটা জানি এই কম্পিটিশন জিতলে আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। বিক্রম দীপাকে বলে, দিদিভাই আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে আমার মন বলছে তুমিই জিতবে। দীপা বলে, আমি চাই জয়ী চোখে দেখুক, আমার জন্য যদি জয়ী চোখে দেখতে পায় এটাই আমার সার্থকতা। আমি চাই বিগ ব্যাং রেস্টুরেন্ট আরও উপরে যাক, এটাই আমার স্বপ্ন, এটা আমাদের সবার স্বপ্ন। দীপা আরও বলে, আমি আর অলির কাছে যাব না, আমি অলির কাছে গেলেই ও শুধু কষ্ট পায়, তাই আমি ওর কথা না ভেবে জীবনে এগিয়ে যাব। সবাই যার যার মতো কাজে গেলে সাক্ষ্যদীপ দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত রূপাকে। দীপা চুপ করে থাকে। এরপর আমাদের জয়ীকে দেখানো হয়। জয়ী বাসায় বসে রয়েছে। তখনই কলিং বেল বাজে। জয়ী মনে মনে ভাবে হয়তো সূর্য এসেছে। জয়ী একা একাই বলতে থাকে, অলি তাহলে শোনা, অলি কি আমার হিংসুকুটি, যার জন্য আমি সব হারিয়েছি? ও আমার বেস্ট ফ্রেন্ড কীভাবে হলো? আর ও তো বলে মা মরে গিয়েছে, কিন্তু তাহলে কোন মা ওকে মারতে চায়? তাকে বা কেন মা বলে ডাকে? জয়ী আরও বলতে থাকে, আমি আর বাবা সোনার সামনে যাব না, আমি আর ওদের সামনে যেতে চাই না, কিন্তু ওদের সামনে না গেলে পরে আমি কীভাবে জানবো অলির ওই মাকে? এদিকে কলিং বেল শুধু বেজে যাচ্ছে। সাক্ষ্যদেবের মা বলে, আরে যাচ্ছি যাচ্ছি। এরপর সাক্ষ্যদেবের মা দরজা খুলতে যায়। দরজা খুলে দেখতে পায় দরজার সামনে সূর্য দাঁড়ানো, সূর্যের হাতে গিফট। জয়ী জিজ্ঞেস করে কে এসেছে? সূর্য বলে, আমি এসেছি। সূর্য সাক্ষ্যদেবের মাকে বলে, আমি অলির বাবা ডক্টর সূর্য সেনগুপ্ত। সাক্ষ্যদেবের মা জিজ্ঞেস করে, আপনি এখন এখানে? দীপা সাক্ষ্যদীপকে বলে, আপনি এই নাম কোথা থেকে শুনলেন? সাক্ষ্যদীপ বলে, ডক্টর সূর্য সেনগুপ্তের মুখে শুনেছি। দীপা বলে, একটি হারিয়ে যাওয়া স্বপ্ন, একটু খুশি। সাক্ষ্যদীপ জিজ্ঞেস করে কে? দীপা বলে, আমার জীবনের কাহিনী তো স্যার আপনাকে সবই বলেছি, কিন্তু এইসব ঘটনা আবার বলতে আমার খুব কষ্ট হয়।
ওই নামটা আর আমাকে বলবেন না, ওই নামটা আমাকে শুধু ক্ষতবিক্ষত করে, আমাকে বোঝায় আমি যে মা হিসেবে কতটা অযোগ্য। দীপা আবার সাক্ষ্যদীপকে বলে, রূপা হলো আমার হারিয়ে যাওয়া মেয়ে, সোনার যমজ বোন, যাকে ওর বাবা বাঁচাতে পারেনি। আমি চিরতরে হারিয়ে ফেলেছি আমার মেয়েকে। সাক্ষ্যদীপ মনে মনে বলে, হারিয়ে যাওয়া মেয়ে সেনগুপ্ত বাঁচাতে পারেনি, তাহলে তো ওটা জয়ী নয়, তাহলে সেনগুপ্ত কেন জয়ীকে দেখে বারবার রূপা বলছিল? দীপা আবার বলতে থাকে, এর জন্য আমার ওই বয়সে কোনো মেয়েকে দেখলে পরে নিজের রূপা মনে হয়, এমনকি আপনার মেয়েকে দেখেও আমার রূপার কথা খুব মনে হয়েছিল। সাক্ষ্যদীপ দীপাকে বলে, I am sorry. Dipa এরপর আবার রান্না করতে যায়। সাক্ষ্যদীপ মনে মনে বলে, এর জন্য কি ডক্টর সেনগুপ্ত জয়ীকে দেখে এমন উন্মাদের মতো হয়ে যায়? সব বাবা মাই কি অন্য সব সন্তানের মধ্যে তাদের মৃত সন্তানকে দেখতে পায়? কিন্তু জয়ী, জয়ীর কি পাস্ট? জয়ী তো আমাকে তার পাস্ট সম্পর্কে কিছুই বলেনি। জয়ীর কি তাহলে এইসবের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে, কোনো যোগসূত্র রয়েছে? সাক্ষ্যদীপের মা সূর্যকে বলে, আপনি বাড়ির ভিতরে আসুন। সাক্ষ্যদীপ জয়ের সামনে গিয়ে দাঁড়ালে জয়ী বলে, আপনি এখানে কেন এসেছেন? সূর্য বলে, আমি তোমার জন্য কিছু গিফট আর চকলেট নিয়ে এসেছি। জয়ী বলে, কেন এসেছেন আর এগুলো কেন এনেছেন, আমি কি বাচ্চা নাকি? সূর্য বলে, তোর এরকম রাগ আমার অনেক চেনা, তুমি ছোটবেলাও আমার সাথে এইভাবে রাগ করতে। জয়ী আবার বলে, আপনি কেন এসেছেন আমার কাছে? সাক্ষ্যদীপের মা জয়ীকে বলে, সই তুমি এমন কেন করছো, তোমাকে কি আমরা এই শিক্ষা দিয়েছি? সূর্যকে বলে, আপনি কিছু মনে করবেন না, আমি ওর হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। জয়ী সাক্ষ্যদীপের মাকে বলে, সরি সই, কিন্তু উনি এখানে কেন এসেছে? আপনি এখানে কেন এসেছেন ডক্টর সেনগুপ্ত? সূর্য বলে, তুমি আমার নাম ধরে বলছো, আমি তো অলির বাবা। জয়ী বলে, তাই আমি কি করব, আপনাকে বাবা বলে ডাকবো? আমার পাপা আছে, আমার ঠাকুমা আছে, আমি আর কারোর সাথে সম্পর্ক পাতাতে চাই না, শুনেছেন আপনি? সূর্য বলে, তুমি তো আমাকে চেনোই না বলছো, তাহলে কেন আমার সাথে এরকম করছো? অচেনা মানুষের সাথে যেরকম আত্মীয় পাতা যায় না, সেরকম অচেনা মানুষের সাথে তো রাগারাগি করা যায় না। তুমি তাহলে কেন আমার উপর রাগ করছো? নাকি তুমি আমাকে চেনো? জয়ী কিছুই বলে না। জয়ী মনে মনে বলতে থাকে, বাবা আমি তোমার উপর অনেক রাগ করে রয়েছি, এত বছর আমি কীভাবে থেকেছি সেটা আমি তোমাকে কীভাবে বোঝাবো? তুমি তো এতদিন আমার খোঁজ করতে আসোনি, তুমি আমার হাত ছেড়ে দিলে, তুমি তোমার সোনাকে আঁকড়ে ধরলে, মা আমাদের বাঁচাতে গিয়ে মরে গেল, আর তুমি সোনার বার্থডে সেলিব্রেশন করলে, আর তুমি সোনাকে বললে তোমার শুধু একটাই মেয়ে, এখন তুমি যতই আসো রূপা আর তোমার কাছে ধরা দেবে না বাবা। দীপা রেস্টুরেন্টে রান্নার জন্য তোড়জোড় করছিল, তখনই নন্দার বিক্রম এসে নাচতে থাকে। বিক্রম দীপাকে বলে, দিদিভাই একটি বড় অর্ডার পেয়েছি। এটা শুনে তো দীপা খুশি হয়ে যায়। তখন ওখানে সাক্ষ্যদীপও চলে আসে। দীপা সাক্ষ্যদীপকে বলে, স্যার আমরা অনেক বড় একটা অর্ডার পেয়েছি, আমরা এখানে টাকা দিয়ে জয়ের চোখের অপারেশনও করাবো, আবার পাওনাদারদের টাকাও দিয়ে দিব। সাক্ষ্যদীপ বলে, আপনি আর একা কত কিছু করবেন? দীপা বলে, তাহলে আপনি আমাদের সাহায্য করুন। এরপর সাক্ষ্যদীপ ওদের হেল্প করতে থাকে রান্নায়। ওইদিকে সূর্য জয়ীকে বলে, আমার আরেকটি মেয়ে ছিল, তারও তোমার মতো এইরকমই রাগ, তাই তোমাকে দেখে বারবার আমার ওই মেয়ের কথা মনে পড়ে যায়। জয়ী বলে, আমি আপনার মেয়ের কথা শুনে কি করব? আপনার মেয়ে ছিল কি ছিল না, শুধু শুধু আমাকে এরকম ইনফরমেশন দিলে আমার স্ট্রেস হয়। সূর্য বলে, তোমার স্ট্রেস কেন হবে? তুমি তো আমাকে চিনোই না, তাই আমার ঘটনা শুনে বা আমার কথা শুনে তোমার কেন খারাপ লাগবে? তুমি আমাকে বলো তোমার স্ট্রেস কেন হয়? আমি তো আপনাকে হেল্প করতে পারবো না, আমি তো আপনার দুঃখ শুনে দুঃখ কমাতে পারবো না, তাই আমাকে বলে কী লাভ? আপনার দুঃখ কষ্ট শুনে আমি কেন কষ্ট বয়ে বেড়াবো? দেখুন আমি কান্না করছি, আমার নিজের অনেক যন্ত্রণা রয়েছে, আমি নিজের চোখের আলো হারিয়েছি, আমার পুরো দুনিয়া অন্ধকার, আমার কষ্টকে বুঝেন আপনি ডক্টর সেনগুপ্ত? সাক্ষ্যদীপের মা বলে, সই প্লিজ বিহেভ your self. সূর্য বলে, আসলে আমারই ভুল হয়েছে, আমারই বোঝা উচিত ছিল জয়ী সাক্ষ্যদীপের মাকে বলে, সে উনি ভুল ধারণা করছে, তাই আমি ওনার ভুলটা ভাঙতে চাই। দেখুন, আমি আপনার হারিয়ে যাওয়া মেয়ে নই, তার সাথে আমার কোনো যোগসূত্র নেই। আমি কারো হারিয়ে যাওয়া মেয়ে নই, আমার পাপা আছে, সাক্ষদিপ সরকার। সাক্ষ্যদীপের মা মনে মনে বলে, আজ জয়ীর কী হলো, ও এরকম কেন করছে? জয়ী আবার সূর্যকে বলে, আজকে আমার মুড ভালো নেই, আপনি এখন চলে যান, আপনি গিয়ে আপনার অলিকে দেখুন, আমাকে নিয়ে আপনার ভাবতে হবে না। সূর্য বলে, I am sorry জয়ী, আমার আসলে ভুল হয়েছে, আমি তোমার উপর আমার কোনো বোঝা চাপিয়ে দিতে চাইনি। আসলে একজন অসহায় বাবা তার হারানো মেয়েকে খুঁজছে। সাক্ষ্যদীপের মা বলে, ডক্টর সেনগুপ্ত আপনি কিছু মনে করবেন না, আপনি একটু বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। সূর্য বলে, না না আমি ঠিক আছি, আসলে ও সত্যি কথাই বলেছে, আপনারা ওকে ঠিক শিক্ষাই দিয়েছেন। ওর কথাগুলো শুনে হয়তো আমি কষ্ট পাচ্ছি, আমি হার্ট হচ্ছি, কিন্তু সত্যিটা তো এটাই। আমার রূপামা থাকলে হয়তো এইভাবে কথা বলতো। জানেন, আমার রূপামা সেম এরকম ছিল। জয়ী মা, I am sorry, আমার ভুল হয়েছে তোমাকে এইসব কথা বলা, আমি তো তোমার বাবার মতোই। এটা শুনে জয়ী বলে, বাবার মতো কেউ হয় না, হয় কেউ বাবা হয় তাহলে কিছুই না। সূর্য বলে, ঠিকই বলেছ, আচ্ছা আমি এই গিফটগুলো তোমার জন্য রেখে যাচ্ছি, আমি তোমার উপর কোনো স্ট্রেস দিতে চাই না। এরপর সূর্য ওখান থেকে চলে যেতে চায়। জয়ী ডাক দেয়, শুনুন। জয়ী বলে, মায়ের মতো কেউ হয় না, হয় মা হয়, না হলে কেউ না। এটা শুনে সূর্য একটু চিন্তায় পড়ে যায়। সূর্য মনে মনে বলে, ও এই কথাটি কেন বললো, ও কি আমাকে কিছু বোঝাতে চাইলো? জয়ী সাক্ষ্যদীপের মাকে বলে, সে উনি চলে গেলে দরজাটা বন্ধ করে দিও। এটা শুনে সূর্য চলে যায়। সাক্ষ্যদীপের মা দরজা বন্ধ করে এসে জয়ীকে বলে, জয়ী তোমার কি হয়েছে, তুমি আজকে এরকম ব্যবহার কেন করলে? আচ্ছা তুই ডক্টর সেনগুপ্ত কতটুকু চিনিস, তুই যে আজ এইভাবে ওনার সাথে কথা বললি? জয়ী বলে, আমার ওনাকে ভালো লাগে না, প্লিজ তুমি এটা পাপাকে বলো না। এরপর জয়ী নিজের রুমে চলে যায়। সাক্ষ্যদীপের মা বলে, একটাই তো ভয়, জয়ীর একটা পাস্ট রয়েছে, সেই পাস্ট অনুযায়ী যদি কেউ এসে জয়ীকে দাবি করে তাহলে তো আমার ছেলে মরে যাবে। না না, এটা আমি কিছুতে হতে দিতে পারবো না, আমি জয়ীর কথায় রাখবো, আমি সাক্ষ্যকে কিছুই বলবো না। কিন্তু ডক্টর সেনগুপ্ত কে আর জয়ীর সাথে তার কি সম্পর্ক? জয়ী নিজের রুমে গিয়ে সূর্যের কথা ভাবছে। জয়ী একা একাই বলতে থাকে, এতদিন পর কেন এলে তুমি বাবা? তুমি তো এতদিন আমার খোঁজ করোনি, তুমি আমার জন্য কি করেছো? ভাগ্য যখন আমাদের মুখোমুখি করলো তখন তুমি আমার খোঁজ করতে এসেছো। তুমি আর আমার সামনে এসো না, আমি আর তোমার সাথে আজকের মতো ব্যবহার করতে চাই না। আমি জানি উপর থেকে মা সবই দেখছে, মা খুব কষ্ট পাচ্ছে আমার ব্যবহারে। রূপা সব মেনে নিয়েছে, রূপা অনাথ, রূপার মা তো মারা গিয়েছে, আর তুমি তো অনেক আগে মনে করো আমি মৃত, তোমার কাছে তো তোমার মেয়ে রয়েছে। এই জন্মে আর আমাদের এক হওয়া হবে না বাবা, পরিবার আর এক হবে না আমাদের। আমাদের সবাইকে মাই জুড়ে রেখেছিল, আর সেই জুড়ে রাখা সুতোটা এখন ছিঁড়ে গিয়েছে। তুমি আর আমার সামনে এসো না, আমি আর তোমাকে কষ্ট দিতে চাই না। আমার ব্যবহারে মা উপর থেকে সব দেখছে, মাও কষ্ট পাচ্ছে, মাকেও আমি আর কষ্ট দিতে চাই না। আমি তোমাকে আর হিংসুটিকে কোনোদিনই ক্ষমা করবো না, রূপা পারবে না তোমাদের ক্ষমা করতে। পরের দিন সূর্য অলিকে নিয়ে স্কুলে যাচ্ছিল, পিছনে চারও বসা। সূর্য অলিকে বলে, কী হলো, এত সিরিয়াস হয়ে বসে রয়েছো কেন? অলি বলে, বাবা আমি তোমাকে চিনতে পারি না, তুমি কখন যে কি করে বসো। কাল তুমি জয়ীকে রূপা রূপা কেন বলছিলে? সূর্য বলে, আমি তো আমার জায়গায় ছিলাম, তুমি তো আমাকে সন্দেহ করো, তুমি তো আমার উপর নজর রাখার জন্য হসপিটাল গিয়েছিলে, আর জয়ীকে তো আমি নিয়ে আসতে বলিনি, তুমি তো নিয়ে গিয়েছিলে। অলি বলে, বাবা তুমি কথা ঘোরাবে না, তোমার এই ব্যবহারের জন্য জয়ী আপসেট হয়ে গেছে। সূর্য বলে, পরে আমি এটা কথা বলে নেব। অলি আবার বলে, আমিও আপসেট হয়েছি, তুমি এরকম কেন করছো?
ঘুরে ফিরে তোমার মাথায় হয়তো মার কথা নাহলে অন্য কথা ঘুরবে। চারু বলে, অলি তুমি কিন্তু একবার বাড়াবাড়ি করছো, আমি ভেবেছিলাম তোমাদের মাঝখানে কথা বলবো না, কিন্তু তুমি তোমার বাবার সাথে এরকম ব্যবহার করতে পারো না। অলি বলে, আমি ঠিকই বলেছি। সূর্য তখন রেগে গিয়ে বলে, তুমি জানো তোমার মা মানে দীপা কি বলেছে? দীপা বলেছে আমি তোমাকে নিয়ে যেন হ্যাপি থাকি, এটা চারুকেও বলেছে। এটা শুনে অলি বলে, তাহলে উনি কেন আমাদের এখানে এসেছে? সূর্য বলে, তোমার মাথায় শুধু তোমার মাকে নিয়ে ঘুরে, আগে তোমার মাকে নিয়ে ভাবা বন্ধ করো। তোমার মা কি করেছে জানো? সারা জীবন আমাদের জন্য স্যাক্রিফাইস করে গিয়েছে যাতে আমরা ভালো থাকি। অলি আবার বলে, উনি তাহলে আমাদের আশেপাশে ঘুরঘুর করে কেন, উনি চলে যেতে পারে না? এটা শুনে সূর্য আবার ধমক দেয় অলিকে, যা সেটা বলি, তুমি কিন্তু এবার অতিরিক্ত বলছো। তখনই জ্যামের ভিতরে আটকা পড়ে ওরা গাড়ি থামিয়ে দেয়। অলি তখন পাশে দেখতে পায় দীপার সাক্ষদিপ গাড়িতে মাল লোড করছে। অলি তখন সূর্যকে বলে, ওই তো দেখো। সূর্যের চারু তখন ওই দিকে তাকায়, দেখতে পায় দীপা হোঁচট খেয়ে পড়ে যেতে যায় আর সাক্ষদিপ দীপাকে ধরে ফেলে। সূর্য এটা দেখে দীপাকে ভুল বুঝতে থাকে।